পক্ষ থেকে দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে, জামাতের দাওয়াত নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে। বাংলাদেশ জামাত ইসলাম চাচ্ছে এদেশে কোরআনের আইন দিয়ে দেশ পরিচালনা হোক। যেহেতু এই পৃথিবী সমস্ত কিছু সৃষ্টি হয়েছে আল্লাহর সৃষ্টি, তাই না? আল্লাহ তাআলা বলেছেন আল্লাহুল খলকল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, বিধান চলবে তার। কিন্তু এই দেশে 90 থেকে 95 ভাগ মুসলমানের দেশ, এই দেশে কিন্তু কোরআনের আইন চালু নেই, আছে নাকি? কোরআনের আইন চালু নেই। এই দেশে কোরআনের আইন চালু করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী চেষ্টা করে সর্বাত্মক চেষ্টা করে এসেছে। কিন্তু শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামী চেষ্টা করে কিছু লোক নেই, কিন্তু এটা সম্ভব না, সম্ভব নয়। সারা দেশ সে আইন মানতে বাধ্য হবে, তাই না? কোরআনের আইন চালু ছাড়া কখনোই জীবনে পরিপূর্ণ ইসলাম মেনে চলা সম্ভব নয়। যেহেতু আমরা আসলে নামাজটা পড়লাম মসজিদে, আল্লাহর হুকুম পালন করলাম। নামাজ পড়লাম কার হুকুম পালন? আল্লাহর হুকুম পালন করলাম। নামাজের পরে আমরা রাস্তার বাম সাইড দিয়ে চলছি, এটা হচ্ছে শয়তানের হুকুম বা মানুষের তৈরি করা একটা পথ, তাই না? একই চলা, যেহেতু আমরা এই মোটরসাইকেলে আমরা এখন ডান দিক দিয়ে চলি, তাহলে কিন্তু ইসলামের আইন পালন হয়, তাহলে সোয়াব হয়, রাস্তাটাও চলা হয়, চলা হয় কিনা? যে ডান দিকে চলাটা কি কম হয়? বাড়িতে বাজারে যেতে আমার যদি এখন 10 মিনিট, এটা অবশ্যই ভালো কাজ। কোরআনের বিধান চালু হোক, কোরআনের আইন চালু হোক, ইসলাম দ্বারা দেশ পরিচালনা হোক। যারা চায় এই কথার উপর যারা সমর্থন করবে তাদের নামটা আমরা ফর্মে লিখে নিচ্ছি। যেহেতু আমরা দাওয়াতি কাজ করছি সারা দেশে 11 থেকে এই যে 30 তারিখ পর্যন্ত দাওয়াতি অভিযান চলছে, গণসংযোগ অভিযান।
আমরা যখন মুসলমান তখন আমরা তো পাবো এইটাই তো।
হ্যাঁ, যারা চায় না, এর মধ্যেই অনেক ভাই আছে, আমাদের অনেক ভাই আছে। আরে জামাত ইসলামের নাম শুনে দৌড় মারবে, অনেক ভাই আছে। কিন্তু না, জামাত ইসলামের যে কাজটা যাচ্ছে এই কাজটাকে আপনারা সমর্থন করেন কিনা? যেটা চাইছে কোরআনে আইন চালু হোক দেশে, আপনারা চান কিনা? যদি চাই থাকে তাহলে তাদের নামটা লিখবেন, নামটা লিখেন।
মোবাইলটার নাম্বার বলেন দিদি।
0725 17
0725 17
নাম্বারে কি ফোন টোন দেবে নাকি?
92 92
হ্যাঁ 92।
হ্যাঁ।
28।
ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন সবাই? যাক ভাই, খুব বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কোরআনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম চাচ্ছে এদেশে কোরআনের বিধান চালু হোক, কোরআনের আইন চালু হোক। যেহেতু এই দেশে বাংলাদেশে শতকরা 90 থেকে 95 ভাগ মুসলমানের দেশ, আপনারা সবাই জানেন তাই না? এই মুসলমানের দেশে কিন্তু কোরআনের আইন চালু নেই, আছে নাকি? কিন্তু এই দেশে যখন 90%-এর উপরে মুসলমান, সেখানে কোরআনের আইন চালু করার দরকার ছিল, অবশ্যই দরকার কিনা? দরকার ছিল। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার, বিধান চলবে তার। এখন দেখেন আপনারা যে ইঞ্জিন মনে সকলে চালান, না তাহলে আমি না চালালে আমার ভাই চালায়, চালায় কিনা? চালায় চালায় কিনা?
তো মাঠে যখন একটা ইঞ্জিন আমরা দোকান থেকে কিনে আসি, ইঞ্জিনের সাথে কিন্তু একটা বই দেয়, দেয় কিনা? ইঞ্জিনে কোন জায়গায় হ্যান্ডেল মারতে হয়, কোন জায়গায় দেখেন মোবিল দিতে হয়, কোন জায়গায় ডিজেল দিতে হয়, সব কিন্তু ওটা কি নির্দেশনা দেওয়া আছে। আমরা ওগুলো দেখিনি, কারণ আমরা সব শুনি শুনি মানুষ আমাদের জানি দেয়, তাই জানা হয়ে গেছে, তাই না? বলে জেনে জেনে আমার জানা হয়ে গেছে। কিন্তু প্রথম যখন দেয় তখন কিন্তু বই পড়ি পড়ি বই পড়ি পড়ি ঠিক করতে হয়। শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ, শ্রেষ্ঠ প্রাণী কি? মানুষ। আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন দুটো জাতিকে পাঠিয়েছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য, একমাত্র আমার গোলামি করার জন্য, আমার হুকুম মেনে চলার জন্য। যে কথাটা বলছে, কোরআনের বিধান সারা দেশে চালু হোক, কোরআনের আইন অনুযায়ী দেশ চলুক। আজকে অর্থনৈতিক ব্যবস্থা আছে সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। সুদভিত্তিক অর্থনৈতিক গরিবদের কাছে সুদ নিয়ে বড় লোকরা আরো বড় লোক। কিন্তু যখন ইসলামী আইন চালু হবে, ইসলামী রাষ্ট্র কায়েম হবে, তখন ওই বড় লোকদের টাকা থেকে জাকাত নিয়ে গরিবদের মধ্যে বিনিয়োগ হবে কিনা? নিয়মটা এটা, বড় লোকদের কাছ থেকে যাই গরিবদের মাঝে বিতরণ হয়। এটা হচ্ছে জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। তাহলে ইসলামের আইন ছাড়া কখনো সুখ শান্তি আসতে পারে না। তাই দীর্ঘদিন থেকে দেশ চলছে, ইসলামের কোনো আইন নেই, সেখানে সুখ শান্তিও কে? অনেকে সুখ শান্তির কথা বলে, কিন্তু সুখ শান্তি আসতে পারে না। আমরা দেখি, আমরা সমর্থন দিই ইসলামী দলকে, যে সারা দেশে ইসলামের যে বিধান, কোরআনের যে বিধান, এই অনুযায়ী দেশ চলুক। আমরা এটা মনে প্রাণে চাই কিনা? মুসলমান হিসেবে আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য কি? এই কথার উপর সমর্থন দেওয়া নাকি বলেন? অবশ্যই। তাহলে আমরা সমর্থন করি কিনা? আপনাদের জামাত ইসলামের যে কর্মী, জামাত ইসলামের রুকনরা যে হয়তো কাজ করে বেড়াচ্ছে, এক গ্রাম থেকে আরেক গ্রাম দৌড়ে বেড়াচ্ছে, এটা ধরো না। বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত দিচ্ছে যে এই কথার ভিতরে কারা সমর্থন করে যে না, সারা দেশে কোরআন আইন চালু হোক, এটা আমরা চাই। এটা আমরা মনে প্রাণে কি? মনে প্রাণে চাই। আমরা যদি মনে প্রাণে চাই থাকে, তাদের নামটা আমরা লিখে নিই। আমরা শুধু কি সমর্থন করলে এরা এদের কথা কি করলো?
লিখে নেন, লিখে নেন, লিখে নেন,
সমর্থন করলো, তাদের নামটা আমরা লিখে নেব।
তাহলে লিখে নিলাম, ঠিক আছে?
ডাক্তার আজাদ।
নাম লিখে কাজ কি? আমরা সারা দেশে কি বলবো, দাওয়াতি কাজ।
আলিম কি দেন ভাই?
এভাবে লেগে কোর্টে যাইতে না হয়।
দায়িত্ব আছে, এমন যে সমর্থন নামটা
সবাই লিখে দেন, এই চলে যান না আল্লাহ।
মনে করি এই যে দোকান।
থানায় যাবেন কেন?